দুই হাজার কেজির বেশি ওজনের একটি বিশাল অকেজো স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ নিয়ন্ত্রণ হারিয়ে পৃথিবীর দিকে ধেয়ে আসছে। তবে কবে কোথায় স্যাটেলাইটটি আছড়ে পড়বে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যাচ্ছে না, কেননা স্যাটেলাইটটি সফলভাবে নিরাপদে অবতরণের কোনো সুযোগ নেই। এ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। তাদের ধারণা, দু হাজার দুশো সাতষট্টি কেজি ওজনের স্যাটেলাইটটি এ মাসের মাঝামাঝি যে কোনো সময় পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে। স্যাটেলাইটটির অংশবিশেষ কোনো না কোনো সাগরে আছড়ে পড়বে। মহাকাশ থেকে ধ্বংস হয়ে আসা স্যাটেলাইটের মাধ্যমে আহত হওয়ার ঝুঁকি দশ হাজার কোটি ভাগের এক ভাগ হওয়ায় এ নিয়ে আতঙ্কিত হতে মানা করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। পৃথিবীর ভূমি, মহাসাগর ও মেরু অঞ্চলের তথ্য সংগ্রহের জন্য উনিশশো পঁচানব্বই সালে European space agency E R S two নামের স্যাটেলাইটটি মহাকাশে পাঠায়। প্রায় তিরিশ বছর ধরে আমাদের গ্রহের উপরে ঘুরে বেরিয়েছে স্যাটেলাইটটি। ইআরএস টু স্যাটেলাইটের পুরো নাম European remote sensing satellite two. এটি উনিশশো পঁচানব্বই সালের একুশে এপ্রিল উৎক্ষেপণ করা হয়। ভূপৃষ্ঠ থেকে চারশো সাতাশি মাইল দূরে অবস্থান করে। সে সময় এটি ছিল ইউরোপের তৈরি সবচেয়ে আধুনিক পর্যবেক্ষণ মহাকাশযান। বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে ভয়াবহ বন্যা বা ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ পর্যবেক্ষণ করা সহ বিভিন্ন বৈজ্ঞানিক কাজে স্যাটেলাইটটির তথ্য ব্যবহার করা হতো। দু হাজার এগারো সালের পর ইআরএস টু স্যাটেলাইট আর ব্যবহার করা হয়নি। এজন্য স্যাটেলাইটটিকে নির্ধারিত কক্ষপথ থেকে সরিয়ে নেওয়া হয়। ইউরোপীয় স্পেস এজেন্সি জানিয়েছে, স্যাটেলাইটটি পৃথিবীতে কখন আর কোথায় আছড়ে পড়বে তা সঠিকভাবে অনুমান করা সম্ভব নয়। তাই খুব নিবিড়ভাবে স্যাটেলাইটটিকে পর্যবেক্ষণ করা হচ্ছে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের পর ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ মাইল ওপরেই স্যাটেলাইটটির বেশিরভাগ অংশ পুড়ে ধ্বংস হয়ে যাবে। কিছু টুকরো পৃথিবীর পৃষ্ঠে পৌঁছাতে পারে। কোনো বিষাক্ত বা তেজস্ক্রিয় পদার্থ থাকবে না এসব টুকরায়। স্যাটেলাইটের ব্যাটারি শেষ হয়ে গেছে। যোগাযোগের বিভিন্ন যন্ত্রাংশ অনেক দিন আগেই অকেজো হয়ে গেছে। তাই ইআরএস টু স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ বা নিয়ন্ত্রণের কোনো সুযোগ নেই। এই রকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর একই নামে আমাদের ফেসবুকে একটি পেজ রয়েছে Bong MotiLation, পেজটি ফলো করতে ভুলবেন না।